শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ব্রাহ্মণবাড়িয়া জেলা সম্মেলন প্রস্তুত কমিটির আহ্বানে আজকে যে মিটিং সফল হয়েছে এবং এতে আমি আনন্দিত এবং গর্বিত। আমি আশুগঞ্জ থানার একজন সদস্য এবং আশুগঞ্জ থানা থেকে আমি কাউন্সিল ব্রাহ্মণবাড়িয়া জেলার সম্মেলন প্রস্তুত কমিটির কাউন্সিলর হিসাবে প্রতিনিধি করে এখানে
অংশগ্রহণ করেছি।
প্রতিনিধি হিসাবে আসছি এবং প্রতিনিধি হিসাবে আমি গ্রহণ করছি। ব্রাহ্মণবাড়িয়া জেলাবাসীর সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নবীনগর সমাজ কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি, আমার নাম সোহেল রানা। আমি ব্রাহ্মণবাড়িয়ার প্রস্তুতি কমিটির সম্মানিত সদস্য এবং নববর্ষের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি রতন শিকদার, আখাউড়া উপজেলা সমিতির সিনিয়র সভাপতি, ব্রাহ্মণবাড়িয়ার নির্বাচন প্রস্তুতি কমিটির সদস্য। আজকের আমরা নির্বাচন প্রস্তুতির কমিটির নির্বাচনের আলোচনার সভা থেকে সবাইকে নববর্ষের শুভেচ্ছা, সবাইকে নববর্ষের অভিনন্দন।
আমি মোহাম্মদ আজাদ ভূঁইয়া, ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর থানার সাধারণ সম্পাদক এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা সম্মেলন প্রস্তুত কমিটির সম্মানিত সদস্য। আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা সম্মেলন প্রস্তুত কমিটির পক্ষ থেকে সকলকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
আমি শামসুর রহমান, সরাইল উপজেলার সম্মানিত একজন সদস্য। আমি সবার পক্ষ থেকে সবাই
সদস্য না, আহ্বায়ক।
আহ্বায়ক আমি।
আহ্বায়ক সবাইকে নববর্ষ শুভেচ্ছা।
আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা নাসিরনগর থানার সাংগঠনিক সাধারণ সাধারণ সম্পাদক এবং আজকে নববর্ষের পয়লা বৈশাখে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।
সম্পাদক।
আমি আকায়েদ মোল্লা।
ধন্যবাদ। কাউসার চৌধুরী, কসবা মানব কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক। আজকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা নির্বাচন প্রস্তুতি কমিটির সম্মেলন প্রস্তুতি কমিটির মিটিংয়ে আমরা সবাই উপস্থিত। এর পাশাপাশি আমি দেশ ও বিদেশে ব্রাহ্মণবাড়িয়া জেলা এবং বাংলাদেশের সকলকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
আমি ব্রাহ্মণবাড়িয়া সদরের প্রধান পৃষ্ঠপোষক শামসুজ্জামান খোকন। আজকে আর তাছাড়া আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার সম্মেলন প্রস্তুতি কমিটির সদস্য। আজকে আমরা সম্মেলন প্রস্তুতি কমিটির আলোচনায় আমরা সবাই একত্রিত হয়ে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি। আর তাছাড়া আমি দেশ এবং বিদেশের সবাইকে জানাই শুভ নববর্ষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাহবুব আলম প্রধান, ব্রাহ্মণবাড়িয়া জেলা সম্মেলন প্রস্তুত কমিটির আহ্বায়ক। আজকে আমরা এখানে আমাদের সম্মানিত সকল সহকর্মীদেরকে নিয়ে আগামী দিনে ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির সম্মেলনের বিকল্পে আমরা বিস্তারিত আলোচনার মাধ্যমে কিছু সিদ্ধান্ত উপনীত হয়েছি। আমাদের সিদ্ধান্তগুলো এক দুদিনের মধ্যে আমরা আমাদের সম্মানিত উপদেষ্টা পরিষদ এর সাথে আলোচ আলাপ আলোচনার ভিত্তিতে আমরা জেলাবাসী সকলকেই অবহিত করব। আজকে আমাদের বাংলাদেশের বঙ্গ বৈশাখী প্রথম দিন পয়লা বৈশাখ। আজকের এই দিনে আমি আমাদের পুরাতন সকল জরাজীর্ণতাকে পেছনে ফেলে দিয়ে নতুন করে নতুনভাবে নতুনভাবে বাঁচার আকুতি নিয়ে, নতুনভাবে বাঁচার স্বপ্ন দেখে আমি সকলকে ব্রাহ্মণবাড়িয়াবাসী যারা আছেন ইতালিতে সহ আমাদের বাংলাদেশে আমাদের পরিবার পরিবার সকলকে নতুন বছরের নিরন্তর শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।